একতরফা কোনো নির্বাচন আলীপুরে হবে না, একতরফা কোনো নির্বাচন আলীপুরে হবে না। আলীপুরে বিশৃঙ্খলার চেষ্টা করবেন না, যদি বিশৃঙ্খলার যদি বিশৃঙ্খলার চেষ্টা করেন এটা দায়ভার এই রামগঞ্জ উপজেলা বিএনপি কে নিতে হবে। আপনারা জানেন আজকে যখন আমরা আমাদের নির্বাচনী কার্যক্রম এবং প্রক্রিয়া যখন আমরা কাজ শুরু করছি, আমাকে এগারোটা বাজে আমার সভাপতি প্রার্থী জনাব মকবুল আহমেদ ভাই বলে যে জয় তুই কই, আমি বললাম যে আমি তো এখানে, আমি ওই যে ভোটারদের সাথে কথা বলতেছি। বললো যে ইমিডিয়েট রামগঞ্জ যায়, কি হয়েছে এখানে বিষয়টা ঘটেছে। আসি শুনি যে আমাদের সাধারণ সম্পাদক পদপ্রার্থী জনাব আমির হোসেন ভাইকে ওরা নাকি ওই যে ফুলের মালা একটা আনোয়ার হোসেন খান ওনাদের বাড়িতে গেছে, এটা কিন্তু ওদের বাড়িতে গেছে, বাড়িতে যাওয়ার পরে ওখানে নাকি তার গলায় মালা পরাইছে, এটা তারা ইস্যু ধরছে, যেই পরাইছে অর্থাৎ ওনার গলাতে মালা পরাইছে, এটাকে ছবি তুলে রাখছে, এটাকে কেন্দ্র করে বলছে যে সে আওয়ামী লীগের আওয়ামী লীগের লোক, ঠিক আছে নি, এবং সে আওয়ামী লীগে যোগ দিছে, সে কিভাবে প্রার্থী হয়। তখন আমাদের আমার আমাদের আমরাও জানি যে ওদের সাংগঠনিক সাধারণ সম্পাদক প্রার্থী খোরশেদ আলম, সে তো ওই যে কচুয়া বাজার যে দরগা আছে সেখানে সামনে দাঁড়াইয়া, ওটা তো ভিডিও আছে, এটা তো একটা ছবি, ছবি হচ্ছে একটা, আর ভিডিও তো সরাসরি লাইভ, সেখানে বলছে যে আমি আর বিএনপি করবো না, আমি আমি আওয়ামী লীগে যোগ দিয়েছি, এরকম নাকি ভিডিও আছে।
আমির ভাই
আমি যদিও মানে ভিডিওটা দেখি নাই, কিন্তু এটা প্রমাণ আছে। এবং ওর নামে আরো অনেকগুলো আছে যে ওর সাথে কে কে ছিল, মিজানুর রহমান সাহেব তো আমি আরেকটু বলি, আমাদের ওদের আবার আরেকজন সাংগঠনিক, সে যে দেওয়ান বাচ্চুর মিছিলে গেছে, আনারস আনারস বলে যে মিছিল করছে, তারও প্রমাণ আছে। এখন আপনাদের দুইটা প্রমাণে আমাদের হাতে, আর আমাদের হচ্ছে শুধু একটা ছবি গলার মধ্যে ফুলের মালা, এটা যদি আপনারা ইস্যু করেন তাহলে তো আমরা তো আপনাকে দুটা ইস্যু করতে পারি। তারপর আমরা মানি গেছি যে আমরা সুষ্ঠু চাই, আমরা আলিপুরে শান্তি চাই, কারণ আমরা আমাদের বিএনপিতে কোনো দ্বিধা বিভক্ত চাই না, যার কারণে আমরা সবকিছু মানি যাওয়ার পরেও নির্বাচনী প্রক্রিয়া আমরা চলমান রাখছি। কিন্তু আপনারা আজকে যে যে বিষয়গুলো আপনারা মানে উপস্থাপন করছেন, এগুলো আসলে আপনাদেরই ক্ষতি হয়েছে, আপনারা চিন্তা করে দেখেন। কারণ আপনি বিগত আওয়ামী লীগ আওয়ামী লীগের আমলে আপনি তাদের সাথে যে লিয়াজু এবং তাদের সাথে সমন্বয় বজায় রেখে যে সুযোগ সুবিধা আপনি ভোগ করছেন মিস্টার খোরশেদ আলম, আপনি একটু চিন্তা করে দেখেন আপনি কি সুযোগ সুবিধাটা ভোগ করছেন, ঠিক আছে? আপনি আপনি আওয়ামী লীগের আমলে বিগত সাত আট বছর বা তারও আগ থেকে যে আপনি মিটারের প্রতি যে আপনি যে ব্যবসাটা করছেন, পল্লী বিদ্যুতের নামে বা মিটার দেওয়ার নামে যে ব্যবসাটা করছেন, আপনি চিন্তা করে আপনি কি করছেন। তারপরে আপনাদের প্রতিপক্ষ এদের আমাদের সমন্বয়, প্রত্যেকটা ওয়ার্ডে তিনজন সমন্বয়, তিনজন সমন্বয়ের মধ্যে আমরা কজন দিচ্ছি মুকুল ভাই? এদের দুজন ছিল, একজন ছিল সম্মানিত পোস্ট মাস্টার, এই পোস্ট মাস্টারকে আমরা দিই নাই, দিছে কে? এটা জাফর ভাই সিলেক্ট করছে। তাহলে এই পোস্ট মাস্টারকে আবার আপনারা বলেন সে এখন আওয়ামী লীগের লোক হয়ে গেছে। হ্যাঁ, তাহলে এখন আপনারা নির্বাচনকে নির্বাচনকে বানচাল করার জন্য আপনারা যে যত কিছু আছে, যত ক্লু করার চেষ্টা করছেন সবই করছেন, কিন্তু আপনারা আজকে এখন নির্বাচনের প্রক্রিয়া আসি, আপনারা কি করছেন, হেরা আওয়ামী লীগ করে, হেরা এই করে সেই করে। আমার একটাই দাবি, সবকিছু ভুলে গিয়ে যদি আপনারা আগামীকাল নির্বাচন দিতে চান, তাহলে যে দুজনের নামে অভিযোগ হয়েছে, সেক্রেটারি দুজন, দুজনে ভোট করবে, একতরফা কোনো নির্বাচন আলীপুরে হবে না, একতরফা কোনো নির্বাচন আলিপুরে হবে না। আলিপুরে বিশৃঙ্খলার চেষ্টা করবেন না। যদি বিশৃঙ্খলার যদি বিশৃঙ্খলার চেষ্টা করেন, এটা দায়ভার এই রামগঞ্জ উপজেলা বিএনপি কে নিতে হবে। আপনারা জানেন আলিপুর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, এবং এই আলিপুর গুরুত্বপূর্ণ পয়েন্টে আপনারা যদি শান্তি এবং সম্প্রীতি বজায় রাখতে চান তাহলে আমাদের দাবিগুলো মানিয়ে নেন। যদি ভোট করতে হয় আমাদের সাধারণ সম্পাদক প্রার্থী জনাব আমির হোসেন খানকেও আপনারা প্রার্থী হিসাবে ভোটের অধিকার দিতে হবে, এবং ও যদি আমির হোসেন ভাইকে যদি বাদ দিয়ে যদি আপনারা শুধু একতরফা নির্বাচন করতে চান তাহলে দয়া করে আলিপুরের কোনো নির্বাচনের প্রক্রিয়া আপনারা চালাবেন না। এটাই আপনাদের প্রতি আমার অনুরোধ। ধন্যবাদ, ধন্যবাদ।